পুরো পৃথিবীতেই 21st সেঞ্চুরিতে বিশেষত যে সমস্ত দেশ একসময় উপনিবেশের শিকার হয়েছিল এবং উপনিবেশের মধ্য দিয়ে তারা আধুনিক পর্বে প্রবেশ করেছে, এই সমস্ত দেশের ইতিহাসে 21st সেঞ্চুরিতে একটা অত্যন্ত বড় ঘটনা বাংলাদেশে ঘটেছে। এবং আপনারা দেখেছেন যে এমন এমন বড় ঘটনা এটা যে যে দলের বিরুদ্ধে এই ঘটনাটা ঘটেছে তারা আজকে পুরো দল আন্ডারগ্রাউন্ডে। এমনকি সিরিয়াতে পর্যন্ত যে বাশার আল আসাদ, স্বৈরাচার বাশার আল আসাদের যারা মন্ত্রী পরিষদে ছিলেন তারা কিন্তু এখনো আছেন এবং তারা বিদ্রোহীদের সাথে, নতুন যারা এই বিদ্রোহে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সাথে এক ধরনের নেগোসিয়েশন করছে, অর্থাৎ তারা আছে, অনবোর্ড আছে। কিন্তু আমাদের দেশে এত বড় এটা তার মানে এটা এত বড় একটা ঘটনা ঘটেছে, বাংলাদেশকে অত্যাচারের এমন একটা মাত্রায় এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার, বিগত আওয়ামী লীগ সরকার নিয়ে গিয়েছিল যে পুরো দলটাকে আজকে আন্ডারগ্রাউন্ডে পরিণত হতে হয়েছে। এবং শুধু তাই না, তারা আজকে প্রতিদিন তাদের ফেসবুক পেজ থেকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে হত্যার হুমকি দিচ্ছে এবং তারা নানা ধরনের পরিকল্পনা করছে। একদিকে তারা ইন্ডিয়ার বা দিল্লির সমর্থনে বাংলাদেশকে অস্থিতিশীল করছে, প্রতিনিয়ত করছে, অন্যদিকে তারা অপেক্ষা করছে যে আমেরিকায় যেহেতু একটা পট পরিবর্তন ঘটেছে, নতুন একটা সরকার এসেছে, এর ফলে তারা একটা কিছু একটা করে এখানে বাংলাদেশকে আবার তাদেরকে ফিরিয়ে আনবে। তো এই রকম একটা পরিস্থিতিতে আমরা আছি। ফলে একদিকে আমরা একটা অসম্ভব বড় ঘটনা যেমন ঘটেছে, আমরা আবার কিছু ঝুঁকির মধ্যেও আছি। এই কারণে আমাদেরকে এই যে বড় ঘটনাটা আমরা ঘটেছে, এটা যেমন আমাদেরকে ধরে রাখতে হবে একদিকে, দ্বিতীয়ত আরেকটা ব্যাপার আছে যে আমাদেরকে আসলে একটা সেফ জায়গায় পৌঁছাতে হবে। শ্রীলঙ্কায় গত যে 2022 সালে যে ঘটনা, তারপরে 2024 সালের মধ্য দিয়ে শ্রীলঙ্কা কিন্তু 2 বছরের মধ্যে একটা জায়গায় এসে পৌঁছেছে। আমাদের সম্ভাবনা আরো বেশি এবং আমাদের কাছে এক্সপেকটেশন, দক্ষিণ এশিয়ার এক্সপেকটেশন আরো বেশি, আমাদেরকে আরো সুন্দরভাবে ওই জায়গায় পৌঁছাতে হবে। এই কারণে আমাদের এখানে যতগুলো পক্ষ আছে, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সিভিল সোসাইটি, ছাত্র নেতৃত্ব, প্রত্যেককে আমাদের পরস্পরকে বুঝে একটা জায়গায় পৌঁছানোর একটা তাগিদ আমাদের দিক থেকে আছে। এই কারণে আমরা ঘোষণাপত্রের তথা প্রোক্লেমেশনের কথা বলেছি, কারণ এটা না থাকলে এখনই এই অভ্যুত্থানকে নিয়ে এত বিকৃতি এবং এত ধরনের কি বলে ডিস্টর্টেড ন্যারেশন আমরা দেখতে পাচ্ছি, 4-5 বছর পরে, 10 বছর পরে এই বিপ্লবীদের কিংবা এই যে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে যে ফাঁসিতে ঝোলানো হবে না তার কোনো তার কোনো নিশ্চয়তা নাই। এবং শুধু তারা না, যারা এটার পক্ষে ছিল, এই যে উপদেষ্টা সরকার কিংবা সেনাবাহিনী যারা গুলি না চালিয়ে বাংলাদেশের জনগণের পক্ষ নিয়েছে, অন্যান্য আরও যারা আছে, তাদের প্রত্যেকেই একটা ঝুঁকির মধ্যে আছে। এ কারণেই আমরা অ্যাজ এ নেশন কোথায় কি কারণে আমাদেরকে এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান করতে হয়েছিল এবং কোথায় আমরা যেতে চাই, এটার পরিষ্কার একটা বক্তব্য আমাদের এই প্রোক্লেমেশনে আসা উচিত। এ কারণেই ছাত্র নেতৃত্ব এটা কথা বলেছে। এখন অনেকে একটা প্রশ্ন করছেন যে এখন কেন 5 অগাস্ট কেন করতে পারলেন না, 5 অগাস্ট কেন করা যায় নাই, এগুলো আপনারা সবাই জানেন, ইতিমধ্যে গল্পগুলো চালু আছে বাজারে, আমি সেগুলোতে ঢুকছি না। কিন্তু করা যায় নাই বলে এখন আর করা যাবে না এমন কোনো কথা নাই। আপনারা জানেন, আমি একটা খুব ক্লাসিক উদাহরণ এক্ষেত্রে দিতে চাই, সেটা হচ্ছে ফরাসি বিপ্লব। যে ফরাসি বিপ্লবের কথা সারা পৃথিবীতে বহুল সেলিব্রেটেড এবং ফরাসি বিপ্লবের অনেকগুলো ইথোস, অনেকগুলো ভ্যালুজ আমরা পুরো পৃথিবীতে আজকে মানে ফলো করি আর কি, সেই ফরাসি বিপ্লবের এই যে তাদের যে মনার্কির অ্যাবলিশমেন্ট, এটা 3 বছর পরে, বিপ্লবের 3 বছর পরে, ফরাসি বিপ্লবের 3 বছর পরে 1792 সালে তাদের যে ন্যাশনাল কনভেনশন ছিল, আমরা ধরে নিতে পারি যে সেটা তাদের, আমাদের যেটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কথা বলা হচ্ছে, সেই ন্যাশনাল কনভেনশনে 1792 সালে এই কিন্তু মনার্কির অ্যাবলিশমেন্টের মানে ফরমানটা জারি করা হয়েছিল 3 বছর পরে। সেক্ষেত্রে আমরা মাত্র 4-5 মাস পরে, এটা একেবারেই দেরি হয় নাই। এখন কেন এই প্রশ্নটা আমার কাছে অত গুরুত্বপূর্ণ মনে হয় না। গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদেরকে এটা করতে হবে এবং কেন করতে হবে সেটার প্রেক্ষাপট আমি কিছুটা বললাম। আর আমরা যে জায়গায় যেতে চাই, যেমন ধরা যাক এই অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের আগে এটার একটা প্রেক্ষাপট ছিল। সেই প্রেক্ষাপটটা কিন্তু শুধুমাত্র সরকার পরিবর্তনে ছিল না, এটা আপনারা সবাই জানেন। কারণ সরকার পরিবর্তন কিংবা স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম, আন্দোলন, এটা বাংলাদেশের নতুন কিছু না, এটা 80-র দশকে হয়েছে। এবং thanks to the political parties, তৎকালীন পলিটিক্যাল পার্টিস, তাদের কারণে যে পতিত স্বৈরাচার, সামরিক স্বৈরাচার, তিনি মৃত্যুর আগদিন পর্যন্ত রাজনীতিতে পুনর্বাসিত ছিলেন। তো এই কারণে এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে এই অভ্যুত্থানের আগে থেকেই এমনকি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার, অন্তত পক্ষে সংস্কার, এই সংস্কারের পক্ষে একটা ঐক্যমত্য ছিল। এক্ষেত্রে বিএনপির 31 দফার কথা বলা যেতে পারে, গণতন্ত্র মঞ্চের 14 দফা আছে, কিংবা তারও আগে রাষ্ট্রচিন্তা, রাষ্ট্র সংস্কার, এবি পার্টির মতো দলগুলো, তারা কিন্তু নানা ধরনের সংস্কারের কথা বলে আসছিলেন। এবং 72-এর সংবিধান প্রশ্নে একটা ক্রিটিক্যাল অবস্থান এখানে একমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামীপন্থী কিছু সংগঠন ছাড়া বাকি সবাই তারা বলেছেন, এখানে উপস্থাপকও বললেন যে এটার যে একটা স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো, একজন ব্যক্তিকে সামনে রেখে, সামনে কল্পনা করে একটা সংবিধান বানানো এবং তার হাতে সকল ক্ষমতা ন্যস্ত করা, এই সমস্যাটা 72-এর সংবিধানের আগে থেকেই ছিল। 72-এর সংবিধান নিয়ে যে ধরনের সেলিব্রেশন আমাদের সোসাইটির একটা অংশ করে থাকে, সেটা তারা শুধু ওই 4 মূলনীতির কথা বলে। কিন্তু ওই 4 মূলনীতির মধ্যেও আপনারা দেখবেন যে ধর্মনিরপেক্ষতা, কিন্তু এই ধর্মনিরপেক্ষতা আবার একটা জাতিবাদী ধর্মনিরপেক্ষতা, মানে আপনার এখানে অন্যান্য যে জাতিসত্তা আছে তাদেরকে প্রথম দফায় অস্বীকার করা হয়েছিল। ফলে আমরা বলছি যে ধর্মনিরপেক্ষ এবং এই ধর্মনিরপেক্ষতার মধ্যেও একটা বাঙালি জাতিবাদ এবং ধর্মনিরপেক্ষতা মিলে এটাকে আসলে প্রকৃত অর্থে এটার যে নন কমিউনাল একটা ব্যাপার থাকা উচিত ছিল, সেটাই এই 4 মূলনীতির মধ্যে ছিল না। এবং এই 4 মূলনীতির মধ্যে, 4 মূলনীতির ব্যাপারে সমাজে তখন ঐক্যমত্য ছিল না। তখন থেকেই মাওলানা ভাসানী সহ অন্যান্য রাজনৈতিক দল যারা মুক্তিযুদ্ধের পক্ষের, তারা কিন্তু এটার ব্যাপারে অবজারভেশন জানিয়ে আসছিলেন, কিন্তু তাদেরকে কমপ্লিটলি ইগনোর করে। এবং আরও একটা বড় যেটা এখানে আলোচক বলেছেন, আমি তার সাথে একটু দ্বিমত করতে চাই, যে 72 সংবিধানকে বাংলাদেশের প্রথম সংবিধান বলা যাবে না। বাংলাদেশের প্রথম সংবিধান আসলে বাংলাদেশের যেটা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম সংবিধান ছিল। এই সংবিধানটাকে, তার মানে হচ্ছে 72 সংবিধানটা আসলে আমরা বলে থাকি যে 75-এর পর থেকে আমাদের মুক্তিযুদ্ধ ব্যাহত হওয়া শুরু করেছে। এখানে আমার অবস্থান এবং আমার ধারণা শুধু আমার না, আমার এই অবস্থানগুলো তৈরি হয়েছে আসলে বাংলাদেশের ইতিহাস এবং রাজনীতি সম্পর্কে আমার যে বোঝাপড়া তার মধ্যে দিয়ে পড়াশোনা করে, যে বাংলাদেশের এই মুক্তিযুদ্ধ এবং 71-এর যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, তার বিরুদ্ধে প্রথম সাংবিধানিক প্রতিবিপ্লব হচ্ছে 72-এর সংবিধান। ফলে এইখান থেকে 72-এর সংবিধানকে নিয়ে আমাদের এখানে যে একটা উদ্বেগ কিংবা যে এটাকে বাদ দিলে কি হবে না হবে, আমার কাছে মনে হয় যে এটা খুব বেশি যৌক্তিক না। এই মুহূর্তে এসে আমরা যেখানে দাঁড়িয়েছি যে আমার বোঝাপড়াটা হচ্ছে এই ৭২ সংবিধান ইতিমধ্যেই গণ অভিপ্রায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছিল। আর একটা সংবিধান যখন গণ অভিপ্রায়ের বিরুদ্ধে দাঁড়ায় তখন সেই সংবিধান নিজেই নিজেকে অবৈধ কিংবা প্রশ্নবিদ্ধ করে। এ কারণে এই অভ্যুত্থানের আগে থেকেই যে কথাগুলো আমাদের সমাজে ছিল, রাজনীতিতে ছিল, যে সংবিধান সংস্কার করতে হবে কিংবা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এবারে ছাত্র নেতৃত্ব একটা ইউনিক এক দফা দিয়েছিলেন ৩ অগাস্ট, যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এখন এসে অনেকে বলার চেষ্টা করছেন যে ৫ তারিখ অভ্যুত্থান ঘটেছে, আপনি ৩ তারিখে বললে কি লাভ হবে ২ দিন আগে। কিন্তু আমরা তো ৩ তারিখে জানতাম না যে ৫ তারিখে ঘটনাটা ঘটতে যাচ্ছে। ফলে ৩ তারিখ থেকে আপনি যে যখন আন্দোলনটা যতদিন চলতো ততদিন কিন্তু এই এক দফার ভিত্তিতে, অর্থাৎ এই যে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই এক দফার ভিত্তিতে কিন্তু জনগণ একমত হয়েছে। সুতরাং আপনাকে এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে এবং এতে ভয়ের কিছু নাই। এর মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার কথা বলছি। এখন প্রশ্ন তোলা হচ্ছে যে এটা কি অভ্যুত্থান নাকি এটা বিপ্লব? এই প্রশ্নটা আমার কাছে খুব কাজের মনে হয় না। কেন কাজের মনে হয় না? তার কারণ হচ্ছে আমরা যখন একটা জিনিসকে বিপ্লব বলতে চাই তখন আমাদের মাথায় রুশ বিপ্লব কিংবা চীনের বিপ্লব 48-এর সেটা কাজ করে মাথায়, অর্থাৎ একটা সমাজতান্ত্রিক ফ্রেমওয়ার্ক কাজ করে। কিন্তু পৃথিবীতে যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আজকে আমরা যাদেরকে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চিনি, তারা প্রত্যেকে কিন্তু এক একটা গণতান্ত্রিক বিপ্লবের ফসল। আমরা কিন্তু সে ফ্যাসিজম থেকে ডেমোক্রেসি, মানে ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে যাওয়ার যে রোডম্যাপ, আমরা সেই রোডম্যাপের মধ্যে আছি। ফলে ৫ তারিখের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে তথা এটাকে বিপ্লব বলতে পারবো আমরা, কারণ এটা হচ্ছে একটা গণতান্ত্রিক বিপ্লব আমরা যাত্রা শুরু করেছি, গণতান্ত্রিক বিপ্লব অর্ধেক সম্পন্ন হয়েছে ফ্যাসিবাদকে পতনের মধ্য দিয়ে। এখন আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে। এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, জুলাই প্রোক্লেমেশন করা, গণপরিষদ করা, তারপর হচ্ছে সংবিধান, নতুন একটা সংবিধান প্রণয়ন কিংবা সংস্কার করা, এই সমস্ত জায়গায়। এখানে শেষ দুটো কথা আমি বলবো আপনাদের সামনে। সেটা হলো, এক হলো ম্যান্ডেটের প্রশ্ন তোলা হচ্ছে যে সংস্কারের ম্যান্ডেট এই গভর্নমেন্টের আছে কিনা। প্রথম কথা হলো যে, এবং এই সরকার অনির্বাচিত সরকার, -2 পায়তারা চলছে, এই ধরনের কথাগুলো শোনা যাচ্ছে, এগুলো খুবই দুঃখজনক। কারণ -2 যখন আপনি বলেন যে -2 এর একটা ষড়যন্ত্র দেখা যাচ্ছে, তখন আপনি মূলত আওয়ামী লীগকে ভিকটিম হিসেবে উপস্থাপন করেন যে আওয়ামী লীগের সাথে একটা অন্যায় ঘটেছে। কিন্তু আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণের সবচেয়ে গত ৫০ বছর ইতিহাসে সবচেয়ে বড় বিরচিত একটা ঘটনার মধ্যে দিয়ে আওয়ামী লীগের পতন ঘটেছে। ফলে আপনি নিজেকে কেন আওয়ামী লীগের অবস্থানে দাঁড় করাচ্ছেন যে একটা দলকে মাইনাস করা হয়েছে এবং আরেকটা দলকে মাইনাস করার পায়তারা চলছে? এই কথাগুলো আমরা যারা অভ্যুত্থানের পক্ষে যে রাজনৈতিক দলগুলো তাদের কাছ থেকে এক্সপেক্ট করি না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পপুলার সভরেন্টি কিংবা গণসার্বভৌমত্ব, যার মধ্য দিয়ে এই সরকার অনেক নাজুক, এই সরকারের অনেক সমস্যা আছে, অনেক অভিযোগ আমাদেরও আছে, কিন্তু যতটুকু আমরা এই সমাজে বোঝাপড়ার মধ্য দিয়ে এই সরকার কায়েম করতে পেরেছি, কারণ এই সরকারকে আমরা টিকিয়েও রাখতে হবে। এই সরকার অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসেছে, এটা আমাদেরকে, ফলে এই সরকারকে অনির্বাচিত বলা উচিত হবে না। এই সরকার জনগণের মনোনয়ন প্রাপ্ত এবং 90% জনগণ এখনো এত কিছুর পরে আপনি যদি এখনো মানুষের কাছে একটা গণভোট নেন, আমার ধারণা 70% মানুষ বলবে যে এই সরকারের টাস্ক যেগুলো তার হওয়া উচিত সেগুলো সম্পন্ন করা উচিত। এবং এই সংস্কার হচ্ছে এই সরকারের একটা প্রধান এজেন্ডা। সে যদি সংস্কার না করে যায় তাহলে কি আপনি ধরেন আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকারের যে আইডিয়া আছে সেটা হচ্ছে 3 মাসের মধ্যে আপনাকে একটা নির্বাচন দিয়ে চলে যেতে হবে। এই সরকার ইতিমধ্যেই 3 মাস পার করেছে। তাহলে আপনি আপনার ক্ষমতায় থাকা, ধরা যাক 1 বছর থাকবেন আপনি, কিভাবে আপনি যৌক্তিক করবেন নিজের 1 বছর থাকাটা যদি আপনি সংস্কার না করেন? তখন তো পরবর্তী পার্লামেন্ট এসে আপনাকে অবৈধ ঘোষণা করতে পারবে। শেষ কথাটা হচ্ছে ম্যান্ডেট নিয়ে আমি বলবো। এখানে আমরা গণপরিষদের কথা বলেছি, আমরা সংবিধানের কথা বলেছি, আমরা প্রশ্ন করতে চাই পাল্টা যে যারা মনে করেন যে নির্বাচিত সংসদে গিয়ে নির্বাচিত সংসদ ছাড়া সংস্কারের ম্যান্ডেট দেওয়া যাবে না, তাদেরকে আমরা প্রশ্ন করতে চাই যে নির্বাচিত সংসদের বৈধতার ভিত্তি কি? পরবর্তী যে নির্বাচিত সংসদটা হবে তার বৈধতার ভিত্তি কি? তার ম্যান্ডেট কোথায়? তার কাছে কিন্তু সংবিধান প্রণয়ন কিংবা সংস্কারের ম্যান্ডেট নাই। সংবিধান প্রণয়ন কিংবা সংস্কার করতে হলে এই গণপরিষদ নির্বাচনের মধ্যে আমাকে যেতে হবে এবং অনেক রাজনৈতিক দল জুলাই মাসের মধ্যে নির্বাচন চাচ্ছেন। আমরা বলছি ঠিক আছে, জুলাই মাস না, আপনি এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করেন, কিন্তু সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে, যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সংবিধান, নতুন একটা সংবিধান কিংবা সংবিধান সংস্কার করব। এবং আমাদের দিক থেকে আমরা বলেছি যে এই গণপরিষদই সংবিধান প্রণয়ন শেষে একটা আইনসভায় রূপ নেবে তথা সংসদের রূপ নেবে। ফলে এখানে একটা নির্বাচনের, যদি দুইটা নির্বাচন, গণপরিষদ নির্বাচন এবং তারপরে একটা সংসদ নির্বাচনের রোডম্যাপে আমরা সবাই একমত হতে পারি, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অন্তত একটা নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকার দুটো ভূমিকা পালন করবে। প্রথমত গণপরিষদ, তারা সেখানে এই যে সংবিধান সংস্কার প্রস্তাব যেটা পাওয়া যাচ্ছে সেই প্রস্তাবগুলোর ভিত্তিতে তর্ক ভিত্তিতে একটা জায়গায় গিয়ে তারা সংবিধান সংস্কার করবে বা প্রণয়ন করবে। তারপর সংবিধান প্রণয়ন শেষে ওই সরকারই সংসদের দায়িত্ব নেবে। এইটা হচ্ছে এখনকার রোডম্যাপ হওয়া উচিত। যদি আমরা এটা করতে না পারি তাহলে আসলে এত রক্তের বিনিময়ে আমরা যে জায়গায় পৌঁছেছি এটাকে আসলে বেহাত হতে হবে এবং তখন আবার কিন্তু আমাদের যে পক্ষের যারা শক্তি আমরা আছি, রাজনৈতিক দল সহ অন্যান্য যারা আছি, তখন আমরা আবারও একটা বাজে জায়গায় গিয়ে পৌঁছাবো এবং আমরা সবাই একটা জনগোষ্ঠী হিসেবে একটা ঝুঁকির মধ্যে গিয়ে পড়ব।